ফনিক্স ব্র্যান্ড, এদিকে ফনিক্স লেখা হবে, এগুলো কোনো স্টিকার না, অরিজিনাল স্টিকার। Mariam enterprise লিখে সার্চ দিলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। বাচ্চাদের অনেক সাইকেলের ভিডিও এখানে দেওয়া আছে। এটা 16 ইঞ্চি সাইজ, এটা হলো 4 থেকে 8 বছর বয়স বাচ্চাদের জন্য। বডিটা খুবই সুন্দর, ডিজাইনটা এবং কালারটাও সুন্দর। এটার মধ্যে অন্যান্য কালার হয়। এটা রিমটা অ্যালুমিনিয়ামের, স্পোক গুলো অনেক মোটা, হেভি। হোম ডেলিভারি আমরা দিতে পারবো 64 জেলায়, যে কোনো থানায়, আপনার গ্রামে, আপনার বাসায় মালটা আমরা পৌঁছে দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আপনাদের জন্য মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আমরা কিন্তু চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, বাচ্চাদের সাইকেল। তো ভিডিওটা শুরুর আগে আমরা আপনাদেরকে বলে দেই যে আমাদের যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই হচ্ছে আমাদের। এই নাম্বারটাতে আপনি আমাদেরকে মেসেজ করতে পারবেন। আপনারা হচ্ছে সরাসরি ফোন দেওয়ার আগে চাইলে আপনারা মেসেজ করতে পারেন। আমরা হয়তো অনেক সময় ব্যস্ত থাকি, তো সেক্ষেত্রে সরাসরি ফোন যদি আমরা না ধরতে পারি আপনারা মেসেজ দিবেন, তাহলে আমরা পরবর্তীতে রিপ্লাই করার চেষ্টা করবো। আর ফ্রি থাকলে অবশ্যই আপনার ফোনটা রিসিভ করতে পারবো ইনশাআল্লাহ। তো শুরু করতেছি আজকে আমাদের মিজান ভাইকে দিয়ে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া? ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো।
আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখাবেন। এটা তো ফিনিক্স ব্র্যান্ডের। ভাই ফিনিক্স ব্র্যান্ড নিয়ে তো আসলে কোনো কথা বলা লাগে না।
ফনিক্স ব্র্যান্ড, এদিকে ফনিক্স লেখা হবে, এগুলো কোনো স্টিকার না, অরিজিনাল স্টিকার।
ভাই এই মডেলটা মনে হচ্ছে একেবারে নিউ মডেল।
নতুন আসছে, হ্যাঁ, এর আগে ছিল না এই মডেল।
এই মডেল এই
আপনারা আমাদের ভিডিওতে আপনার Mariam enterprise লিখে ইউটিউবে ঢুকে Mariam enterprise লিখে সার্চ দিলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। বাচ্চাদের অনেক সাইকেলের ভিডিও এখানে দেওয়া আছে।
যে
যদি আপনারা ভিডিও দেখতে না চান সেক্ষেত্রে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার যে নাম্বার দেওয়া থাকে এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। যে কোনো সাইকেল চান আপনারা, বাচ্চাদের, বড়দের, বা গিয়ারওয়ালা, নন গিয়ার, মেয়ে বাচ্চা হোক, ছেলে বাচ্চা হোক, যত বয়সের বাচ্চা হোক, আপনারা ভয়েস দিয়ে রাখবেন। আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দেবো এবং ছবিও পাঠাইতে পারবো।
ইনশাআল্লাহ। সো দর্শক খুব আশা করি দারুণ ভাই বুঝতে পারছেন, স্ক্রিনে যোগাযোগ করলে কিন্তু ভাইয়া সবকিছু আপনাদেরকে পাঠিয়ে দেবে। সো এই যে সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো, এই সাইকেলটা কয় ইঞ্চি ভাইয়া?
এটা 16 ইঞ্চি সাইজ, এটা হলো 4 থেকে 8 বছর বয়স বাচ্চাদের জন্য।
4 থেকে 8 বছর বয়সী বাচ্চাদের জন্য।
8 বছর বয়সের বাচ্চাদের জন্য মিনিমাম 4 বছর হলে এটা চালাইতে পারবে। বাচ্চা বড় হইলে সিট হাই করে এখান থেকে লুজ দেওয়া যায়, টাইট করা যায়, সিটটা হাই লো করে চালাইতে পারবে।
এটা তো বাসায় হচ্ছে নিজেরাই করতে পারবে। সো আপনারা কিন্তু
আর এটা আপনার বডিটা খুবই সুন্দর, ডিজাইনটা এবং কালারটাও সুন্দর। এটার মধ্যে অন্যান্য কালার হয়। আপনারা এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে আমাকে বলবেন, তখন আমি কালার আপনাদেরকে দিয়ে দিব। এটা রিমটা অ্যালুমিনিয়ামের, স্পোক গুলো অনেক মোটা, হেভি। আর খাঁচাটা আছে না, এটা লোহার খাঁচা, অনেক মজবুত, অনেক মজবুত একটা খাঁচা দেওয়া।
লোহার খাঁচা,
আর এই ক্লাসটা আছে না, এটা অ্যালুমিনিয়ামের, লিভার গুলো অ্যালুমিনিয়ামের হবে এবং হ্যান্ডেলটাও খুবই চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে। স্টিমটা এটাও অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম
ফনিক্স এর এদিকে লেখা হবে, সব থেকে সব পার্টসে আপনি ফনিক্স লেখা পাবেন। আর সাপোর্ট চাকাগুলো যখন ঘুরবে এটা লাইট জ্বলবে, এখানে বেয়ারিং সিস্টেম। হ্যাঁ, আর এগুলো টায়ার গুলো, টায়ার টিউব এগুলো অনেক হেভি, হাই কোয়ালিটি লাগানো।
বেয়ারিং সিস্টেম, লাইট জ্বলবে,
সব থেকেই আপনার সাইকেলটা দেখেন, এখানে ডিজাইনটা দেখেন, কোনো জয়েন্ট নাই, একবারে ফুল এক পাইপ দিয়ে বানানো এটা।
একটা পাইপ দিয়ে পুরো বডিটা।
হ্যাঁ, আর সামনের পেজটা দেখান সাইকেলের, এখানেও ফনিক্স এর লোগোটা হবে এবং পেজটা খুবই সুন্দর।
খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটা দেখতে খুব চমৎকার লাগতেছে। এটা কিন্তু 2025-এর আপডেট মডেল। এই যে ডিজাইনটা দেখাচ্ছে, ডিজাইনের পাশাপাশি আরো ডিজাইন আছে। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে ভাই আপনাদেরকে সেই ডিজাইন গুলো পাঠিয়ে দেবে। তো এই সাইকেল গুলাতে আপনার হচ্ছে সহজেই বাচ্চারা নষ্ট করতে পারবে না।
5 বছরের ফ্রেমের গ্যারান্টি দেওয়া থাকবে, 20 বছরের ফ্রেম ভাঙবে না, আর 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। যদি সরাসরি দোকানে এসে নিতে চান দাম হবে 8,000। যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান আপনার বাসায় হোম ডেলিভারি আমরা দিতে পারবো। 64 জেলায় যে কোনো থানায় আপনার গ্রামে আপনার বাসায় মালটা আমরা পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে মাত্র 500 টাকা ডেলিভারি চার্জ লাগবে।
মাত্র
টোটাল দাম আসবে 8,500। যদি দোকানে এসে নেন দাম হবে 8,000 টাকা।
8,000।
জি, দোকানেও এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। 311 312 নম্বর দোকান, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, মিরপুর-১ নম্বর, ঢাকা। আর এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিতে পারবো। অনেকেই অনলাইনে পণ্য কিনতে ভয় পান, কারণ বিভিন্ন জায়গায় অনেকে প্রতারণা করে, টাকা দিলে টাকা মাইরা দেয় বা যেটা দেখাইছে ওইটা দেয় না, একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়।
যে
সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতেছি, আমরা যেইটা দেখাবো আপনাকে ওইটাই পাবেন। মাল পাঠানোর আগে আপনি ভিডিও কলে দেখে নিবেন, তারপরে আর দোকানে যেখানে আপনি টাকা দিবেন ওইখানে ওদের দোকান আছে কিনা, যে পণ্যটা আপনি নিচ্ছেন ওইটা আছে কিনা, এগুলো দেখবেন। তারপরে শিওর হয়ে তারপরে টাকা টাকা মার যাবে না।
টাকাটা দিবে,
অনেকে ফেসবুকে ছবি দেখে টাকা দিয়ে দেয়, তাহলে ওই নাম্বার ব্লক করে দেয়। ফেসবুকে ছবি দেখে আপনারা টাকা দিবেন না। দোকান আছে কিনা, দোকানের ঠিকানা আছে কিনা, অ্যাড্রেস আছে কিনা, এগুলো ট্রাস্টেড। আপনার যতক্ষণ পর্যন্ত আপনার আশ্বস্ত না হবেন যে উনি টাকা মারবে না, ততক্ষণ পর্যন্ত আপনি টাকা দিবেন।
যাচাই বাছাই করে জি
আমাদেরকে আগে পুরো টাকা দেওয়া লাগে না, 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকাটা আপনারা মাল হাত পাইলে পরে দিতে পারবেন।
পরে দিতে হবে। খুবই সুন্দর একটা সিস্টেম। তো দর্শক, এই সিস্টেমে কিন্তু আপনারা হচ্ছে সাইকেল আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর আমাদের কাছে আর কি কি ধরনের সাইকেল পাওয়া যায় একটু ছোট করে যদি।
এছাড়া সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে। এটা তো ছোট বাচ্চার 4 থেকে 8 বছর বয়সী। যদি এর চেয়ে বড় বাচ্চা সাইকেল নিতে চান আপনারা, মনে করেন 7-8 বছর থেকে 10-12 বছর, তো সেগুলোও আছে। তারপরে আপনার যদি বড়দের সাইকেল নিতে চান, বড়দের সাইকেলও আছে। মেয়ে বাচ্চা হইলে মেয়ে বাচ্চাদের সাইকেল গুলো আছে। মেয়ে বাচ্চাদের সাইকেল গুলা আলাদা একটা কালার হয়, এগুলা ডিজাইনটা আলাদা হয়। এছাড়া বড়দের গিয়ারওয়ালা, নন গিয়ার বা রিক্সা হ্যান্ডেলের সাইকেল, কেউ যদি ক্লাসিক সাইকেল চান সেগুলোও আছে। মোট কথা এখানে আসলে আপনি সাইকেল ছাড়া ফেরত যাওয়া লাগবে না ইনশাল্লাহ। সব ধরনের সাইকেল মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন এবং খুব Quality full.
Huge collection.
আমরা একবারে নন ব্র্যান্ডের বা লো কোয়ালিটির কোনো জিনিস আমরা বিক্রি করি না, একবারে যেগুলো কোয়ালিটি ফুল এগুলো আমাদের কাছে পাবেন।
অলওয়েজ ব্র্যান্ড, Mariam এন্টারপ্রাইজে সবসময় ব্র্যান্ড সাইকেল গুলো সেল করা হয়। সো এখানে কিন্তু আপনি সবকিছুই পাবেন, যেমনটা আমরা ভিডিওতে দেখালাম। আর যেমনটা ভাইয়াকে বলে দিচ্ছে আপনাদেরকে সুন্দর করে অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। সো আমাদের চ্যানেলে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর নিত্য নতুন সাইকেলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের বেল আইকনটা আপনি অন করে রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা ভাই এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে আল্লাহ হাফেজ।